হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, এখন আমি বেশি ভিডিও দিতে পারছি না, কারণ আমি ডক্টরের কাছে গিয়েছিলাম, সেজন্য ভিডিও দিতে পারছি না। এখন তো প্রচণ্ড গরম, সেই জন্য ভাবলাম এই তরমুজের শরবত বানিয়ে খাই আর তোমাদেরকে একটু শেয়ার করি। যেই বলা সেই কাজ, সেই জন্য এখন তরমুজটা কেটে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, তরমুজটা একদম খুবই লাল টুকটুকে, আর এই তরমুজটা কিন্তু খুবই মিষ্টি ছিল। এখন তরমুজটা একটু ছোট ছোট করে কেটে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তরমুজের খোসা ছাড়িয়ে বীজগুলো ফেলে দিয়ে ছোট টুকরো টুকরো করে কেটে নেব। তোমরা সবাই দেখতে থাকো প্লিজ, আর একদম স্কিপ করবে না কিন্তু, পুরো রেসিপিটি দেখে নেবে। বন্ধুরা, এখন তো আমার শরীর ভালো না, সেজন্য বেশি ভিডিও দিতে পারি না। যদি আমার শরীর ভালো থাকতো তাহলে অনেক ধরনের রান্না তোমাদেরকে বানিয়ে দেখাতাম। আমার নতুন নতুন রান্না করতে অনেক ভালো লাগে, অন্যান্য ধরনের রান্না, কিন্তু এখন আমার শরীর খারাপ, সেজন্য দিতে পারি না। এখন শুধু মাঝে মাঝে সাধারণ রান্নাই তোমাদেরকে শেয়ার করি। প্লিজ তোমরা কষ্ট করে দেখে নিও। শরীর ভালো হয়ে গেলে অবশ্যই তোমাদের অনেক ধরনের রান্না বানিয়ে দেখাবো। তরমুজ বীজ ছাড়িয়ে খুব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে টুকরো করে রাখা তরমুজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তরমুজ খুব ভালো করে পেস্ট করে নিয়ে জুস করে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো এখানে কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করিনি। তোমরা বেশি মিষ্টি খেতে চাইলে চিনি দিতে পারো, আমার মিষ্টি খেতে ভালো লাগে না, তাই আমি চিনি দেইনি। তোমরা যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা এখানে একটু চিনি দিতে পারো। এরপর গ্লাসের মধ্যে একটু করে ঠান্ডা জল দিয়ে দেব। খুবই সাধারণভাবে তরমুজের শরবত একদম রেডি। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
ডক্টর দেখাতে যাব সেজন্য সময়ও ছিল না, আর খুবই গরম লেগেছিল, সেজন্য ভাবলাম তরমুজের শরবত বানাই খুবই সাধারণভাবে আর তোমাদেরকেও শেয়ার করি। তোমাদের যদি তরমুজ শরবত দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বন্ধুরা।